সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কিন্তু নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা, তো এই ভিডিওটা হইতাছে যে নতুন বছরের শুরুতেই মালয়েশিয়াতে যে আমরা কাজ করলে যে একটা Work Permit আছে আর কি, তো বছরে বছর যেটা আমাদের লাগাইতে হয় আর কি, মানে ভিসা রেনিউ করতে হয় আর কি। তো এই ভিসা রেনিউ করতে এখন 2025 সালে খরচ কত এবং কি কি পরিমাণে করা হয়েছে এই ভিসা লাগানোর খরচ। তো আপনারা জানেন যে বর্তমান 2025 মালয়েশিয়ার ভিতরে একেবারে কাজ কাম নাই। ধরতে গেলে আপনার 100%-এর ভিতরে আপনারা ধরতে গেলে প্রায় 60% আছে, আর 40%-এর ভিতরে কিন্তু কাজ নাই। তো এরা যারা আছে আর কি, এখন আপনারা জানেন যে 2025 সালে Myeg visa যদি আপনার লাগাইতে হয়, একদিকে মনে করেন যে কাজ নাই, অন্যদিকে পারতেছে আপনার মালয়েশিয়াতে অপ্রাসি। তো অনেক প্রবাসীরা কিন্তু অলরেডি ইতিমধ্যে কিন্তু অপ্রাসির খবর বার্তা এক এক স্থানে কিন্তু হয়ে গেছে আর কি। এখন এই মালয়েশিয়ার ভিতরে থাকতে গেলে বাধ্যতামূলক যে পারমিটটা, যে ভিসাটা আমাদের রিনিউ করা লাগে বছরের পর পর। প্রথমবার তো আপনারা জানেন যে ভিসাটা তৈরি করতে গেলে প্রায় 8000, 9000, কারো আবার 10,000 রিঙ্গিটের মতো লাগে আর কি। তো এখন 2025 সাল যেহেতু নতুন, এই নতুন বছরে কত করা হয়েছে এই খরচটা, তো আপনারা জানেন যে 2024 সালেও কিন্তু এই নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম আর কি। তো এখন হইতেছে 2025 সাল। তো 2024 সালে কিন্তু আমরা এই ভিসাটা রিনিউ করছি মাত্র মাত্র 3000 রিঙ্গিট, এছাড়া 3500 রিঙ্গিট, উপরে গেলে আপনার 4000 রিঙ্গিট। তো এখন কিন্তু এই ভিসাটা তৈরি করতে গেলে আমাদের দেওয়া লাগবো যে নতুনভাবে রিনিউ করতে গেলে প্রায় 5000 রিঙ্গিট থেকে 5500 রিঙ্গিটেরও উপরে। তো এখন কিন্তু প্রত্যেক বছরে কিন্তু এই সিস্টেমে কিন্তু টাকা পয়সা আমরা যারা এই মালয়েশিয়ান প্রবাসী আছি তাদের থেকে কিন্তু এরকমভাবেই নেওয়া হইতেছে। তো ভিডিওটা করা হইতেছে আপনারা যারা দূরপ্রবাস আছেন আর যারা দেশে আছেন, যারা এখনও মালয়েশিয়ার ভিতরে আসেননি তাদের জন্য। আর মালয়েশিয়াতে যারা আছেন তারা তো এই খবর বার্তা সব কিছুই জানেন আর কি। তো 2025 সালে এই নতুন আপডেট খবর, যদি ভিসা লাগাইতে হয় মালয়েশিয়াতে কাজ করতে হলে 5500 রিঙ্গিট ব্যয় করে এই মালয়েশিয়ার ভিতরে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবে।